জয় বাংলা, জয় বাংলা, জয় বাংলা, জয় বাংলা, জয় বাংলা।
ইতিমধ্যে আওয়ামী লীগের পুনর্বাসন শুরু হয়ে গেছে।
শুভ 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 দিন, শেখ হাসিনার জন্মদিন। প্রিয় দর্শক, 28শে সেপ্টেম্বর শেখ হাসিনার 78তম জন্মদিন গেল। জন্মদিনের অনেক অনেক শুভেচ্ছা রইল, নেত্রীর প্রতি অনেক দোয়া রইল, ভালোবাসা রইল। মহান আল্লাহ তাআলা নেত্রীর নেক হায়াত দান করুক, নেত্রীকে দীর্ঘজীবী করুক, দোয়া করি আমরা সবাই যারা আওয়ামী লীগের ভক্ত আছি, যারা আওয়ামী লীগের ফ্যান ফলোয়ার্স আছি। আপনারা জানেন বন্ধুরা, বর্তমান বাংলাদেশে আওয়ামী লীগকে কোণঠাসা করতে তত্ত্বাবধায়ক সরকার, that means অন্তর্বর্তীকালীন সরকারের যে উপদেষ্টারা আছে তারা সহ আওয়ামী লীগকে কোণঠাসা করতে, মানে আওয়ামী লীগের কোনো প্রোগ্রাম, কোনো কিছুকেই তারা সহ্য করতে পারছে না বর্তমান। বন্ধুরা, আপনারা জানেন যে 28শে সেপ্টেম্বর বঙ্গবন্ধু কন্যা শেখ হাসিনার 78তম জন্মদিন ছিল, 78তম জন্মদিন ছিল। এই জন্মদিন উপলক্ষে বিভিন্ন জায়গায়, বাংলাদেশের বিভিন্ন জায়গায়, সারা বিশ্বের বিভিন্ন জায়গায় ছোট ছোট করে যতটুকু পারা যায়, হ্যাঁ, ছোট ছোট করে আয়োজন করেছে সেই বঙ্গবন্ধু কন্যা শেখ হাসিনার জন্মদিন উপলক্ষে তারা বিভিন্নভাবে একটা অনুষ্ঠান আয়োজন করেছে। কেউ কেউ কেক কেটেছে, দোয়া মাহফিল করেছে, কেউ মিলাদ দিয়েছে। বিভিন্ন জায়গায় আমরা দেখেছি মিছিল করেছে, মিটিং করেছে বিভিন্ন জায়গায়, বাংলাদেশের বিভিন্ন জায়গায়। ইতিমধ্যে গোপালগঞ্জ দেখতে পেলাম, গোপালগঞ্জ কলেজে কিছু ছাত্রছাত্রী, ছাত্রলীগের কিছু ছাত্র ছাত্রী তারা একটা মিছিল বের করেছিল, মানে গেটের সামনে যাওয়ার সঙ্গে সঙ্গে পুলিশ তাদেরকে কিছু দেখলাম ছাত্রছাত্রীকে, মানে কিছু ছাত্রকে পুলিশ অলরেডি কলার ধরে ফেলেছে। এই কি হয়েছে? হ্যাঁ, যে আমরা আমাদের নেত্রীর জন্মদিন পালন করতেছি, এখানে আমরা একটা স্লোগান দিব বা এখানে আমরা একটা ই করব, মিছিল করবো আর কি, ঠিক আছে না? যে কলেজের ভিতর থেকে করার কোনো বাইরে কি যাওয়ার কি দরকার, ঠিক আছে? মানে এ বলেই কয়েকজনকে ধরে ফেলেছে তারা, ঠিক কলার ধরে ফেলেছে। দেখলাম যে কিছু লোক তাদেরকে মানে এভাবে জড়ায় ধরছে। অবশ্যই তারা ছুটে চলে গিয়েছে। হ্যাঁ, সেই সমস্ত পুলিশ, অতি উৎসাহী পুলিশ, আমরা আমাদের দেশে, এই বাংলাদেশে আমরা আমাদের নেত্রীর কোনো প্রোগ্রাম আয়োজন করতে পারবো না। হ্যাঁ, এটা কোনোভাবেই বঙ্গবন্ধুর সৈনিকেরা, শেখ হাসিনার সৈনিকেরা, আওয়ামী লীগ পন্থীরা কোনোভাবেই এটা মেনে নেবে না। এটা হচ্ছে কি, আমাদেরকে ঠেলা দেওয়া হচ্ছে পিছনে, মানে একদম পিছনে ঠেলতে ঠেলতে একদম দেওয়ালে কিন্তু আপনারা ঠেকিয়ে ফেলতেছেন। যে আজকে একটা মানে এই দিন আমাদের জন্য একটা আনন্দের দিন, যে শেখ হাসিনার জন্মদিন, আমরা সেখানে আনন্দ উল্লাস করবো, আমরা কেক কাটবো, আমরা মিছিল মিটিং করব। এই বাংলাদেশ স্বাধীন বাংলাদেশে আমাদের হাত ধরে বাংলাদেশ স্বাধীন হয়েছে, আর সেখানে আমরা মিছিল মিটিং করতে পারবো না। হ্যাঁ, এই ধরনের শাসনের বা এই ধরনের প্রশাসনের বা এই ধরনের সিস্টেমের তীব্র নিন্দা এবং প্রতিবাদ জানাইলাম আমি আমার ভিডিওর মাধ্যমে, তীব্র নিন্দা এবং প্রতিবাদ জানালাম, ধিক্কার জানাই এই ধরনের শাসন ব্যবস্থা, এই ধরনের পার্সিয়ালিটি বানার ধিক্কার জানাই।
আমাদের নেত্রী খারাপ, আমাদের নেত্রী খুন করেছে, প্রায় 130টা মামলা হয়ে গেছে আমাদের নেত্রীর নামে। হ্যাঁ, এগুলো কি মামলা? একটা মামলায় প্রমাণ দিতে পারবেন যে আমাদের নেত্রী মানে মানে এই আমাদের নেত্রী খারাপ বা আমাদের নেত্রী খুন করেছে? একটা মামলায় প্রমাণ করতে পারবেন? হ্যাঁ, ইন্ডিভিজুয়ালি একটা মাত্র মামলায় প্রমাণ করতে পারবেন? যদি এখানে নিরপেক্ষ তদন্ত হয়, এই তত্ত্বাবধায়ক সরকারের যেগুলো উপদেষ্টা আছে, বর্তমানে যে উপদেষ্টা, যে শিবিরের উপদেষ্টা আছে, হ্যাঁ, বাংলাদেশের যে সমস্ত শিবিরের সমন্বয়ক আছে, সব একদম ফেঁসে যাবে। হ্যাঁ, সব ফেঁসে যাবে। কারণ কি, 7.62 রাইফেল দ্বারা কারা এই সমস্ত ছাত্র ছাত্রীদের হত্যা করেছিল বাঙালি যাতে এখনো জানতে চায়, সুষ্ঠু তদন্ত চায়। বলেন যে শুধু আমরাই খুনি, মানে আওয়ামী লীগ খুনি, আওয়ামী লীগের খুনি। হ্যাঁ, এই যে সমস্ত পুলিশ যারা হত্যা করেছে এরা কারা? শত শত পুলিশ যারা হত্যা করেছে এরা কারা? বাংলাদেশে এরা কারা? বাঙালি যাতে জানতে চায়, বাংলাদেশের মানুষ জানতে চায়। হ্যাঁ, ওই যে পুলিশ মানে 18-19 তারিখে যারা পুলিশকে মেরে পায়ে রশি বেঁধে উপরে ব্রিজের রেলিং এর সাথে বেঁধে রেখেছিল এরা কারা? ছাত্রলীগকে যারা সেই চট্টগ্রাম ইউনিভার্সিটির উপর থেকে, ছাদের উপর থেকে ফেলে দিয়ে যারা হত্যা করেছিল, বা ছাত্রলীগকে যারা মেরে, হ্যাঁ, পায়ে রশি বেঁধে তারপরে আম গাছের সাথে বেঁধে রাখছিল, এরা কারা? এরা খুনি না? এরা মানে নৃশংসতম হত্যাকাণ্ড ঘটিয়েছিল। এরা সর্বোচ্চ খুনি, ইতিহাসের শ্রেষ্ঠ খুনি হবে এরা। কারণ কি, এই ধরনের হত্যাকাণ্ড বাংলাদেশে আগে কখনো ঘটে নাই। হ্যাঁ, মানে যদি আপনারা বিচার করতে হয় সবকিছুর বিচার করতে হবে। শুধু আমরা আওয়ামী লীগ করে দেখে, হ্যাঁ, আমাদের খালি সব দোষ চাপিয়ে দিবেন, সব দোষ চাপিয়ে দিবেন। যে হত্যাকাণ্ড হয়েছে, এই যে মুগ্ধ হত্যাকাণ্ড, এই যে আবু সাইদ হত্যাকাণ্ড, এর সুষ্ঠু তদন্ত হইলে দেখা যাবে কি যে এই সমস্ত হত্যাকাণ্ডের সাথে বাংলাদেশ তৎকালীন পুলিশের কোনো ভূমিকা নাই, কোনো ভূমিকা নাই। একদম বুকে হাত দিয়ে বলতে পারি এবং মানে স্ট্রংলি বলতে পারি এগুলো। হ্যাঁ, রিপোর্ট সবকিছু চাপিয়ে দেওয়া হচ্ছে, মিথ্যা বানোয়াট সমস্ত ভিত্তিহীন রিপোর্ট দিয়ে সবকিছু চাপিয়ে দেওয়া হচ্ছে এই সরকারের উপরে। কিন্তু যদি আমাদের বিচার দিতে হয়, যদি আমরা বিচার দিই, আপনাদের বিচার দেবে কে? এখন সেগুলো বিচার যে পুলিশ, শত শত পুলিশ মেরেছে, বাংলাদেশের স্থাপনা ধ্বংস করে দিয়েছে, বাংলাদেশের যত থানা থুনে সবকিছু ভেঙে আগুন ধরে একদম চুরমার করে দিয়েছে, ভিডিও আছে, সবকিছু ভিডিও আছে, ঠিক আছে? এদের বিচার করেন, এদের বিচার করতে হবে না নাকি? হ্যাঁ, এদের বিচার করতে হবে না। হ্যাঁ, এরা সাধু, এরা মারলে পরে সেটা মানে ই হয়, স্বভাব হয়। আর যেগুলো মানে যারা এই যে দুষ্কৃতকারী, যারা এই দেশটাকে জ্বালিয়ে পুড়িয়ে দিয়েছে, তাদের মারলে মানে ই হয়ে যায় না, গুনাহ হয়ে যায়। আর তোমরা জেনে মারবা সেটা স্বভাব হয়ে যায়। যা হোক, তীব্র নিন্দা এবং প্রতিবাদ জানাই এই সমস্ত শাসন ব্যবস্থার তীব্র নিন্দা এবং প্রতিবাদ জানাই। আপনারা দেখেছেন বন্ধুরা যে আজকে সারা বাংলাদেশে কোথায় কোনো আওয়ামী লীগের মিছিল মিটিং করতে দিচ্ছে না, বা সারা বাংলাদেশে, হ্যাঁ, এই সমস্ত মিডিয়া একদম চুপচাপ হয়ে বসে বসে রয়েছে, তারা কিন্তু আওয়ামী লীগের কোনো মিটিং মিছিল প্রচার করছে না। আমরা দেখেছি গোপালগঞ্জের যে মিটিং মিছিলে, হ্যাঁ, পুলিশের লোকজনের, হ্যাঁ, মানে হঠাৎ করে যে কলার ধরে ফেলায়, পুলিশের এত বড় স্পর্ধা। হ্যাঁ, গোপালগঞ্জে শেখ হাসিনার কথা বলবে না তো কার কথা বলবে? গোপালগঞ্জে শেখ হাসিনার কথা বলবে না কার কথা বলবে? গোপালগঞ্জের মানুষ বঙ্গবন্ধুর কথা বলবে না কার কথা বলবে? এই বাংলাদেশে শেখ হাসিনার কথা বলবে না কার কথা বলবে? এই বাংলাদেশে বঙ্গবন্ধুর কথা বলবে না কার কথা বলবে? রাজাকার আলবদর আসামসের কথা বলবে? হ্যাঁ, গ্রেনেড হামলায় খুনিদের কথা বলবে? গ্রেনেড হামলায় 24 জনকে হত্যা করেছিল তৎকালীন বিএনপি সরকারের আমলে। আপনারা জানেন যে সেই বঙ্গবন্ধু এভিনিউ, হ্যাঁ, বিএনপি আওয়ামী লীগের সেই মিটিংয়ে 2004 সালে 21শে আগস্ট গ্রেনেড হামলা চালিয়ে হত্যা করেছিল, তাদের, হ্যাঁ, তারা কথা বলতে পারবে? তারা বাংলাদেশে কথা বলতে পারবে? এই ধরনের আপনারা দেখেন যে হিংসা প্রতিহিংসার রাজনীতি কারা করে? হিংসা প্রতিহিংসার রাজনীতি কারা করে? আপনারা দেখেছেন যে আওয়ামী লীগ গত 16 বছর ক্ষমতায় ছিল, 16 বছরে এই ধরনের 21শে গ্রেনেড হামলার মতো কোনো একটা হামলা হয়েছে? বিএনপি তো কত জায়গায় কত মিছিল মিটিং করেছে, একটা হামলা হয়েছে? আওয়ামী লীগ পরিবারকে একদম ধ্বংসের, মানে ধ্বংস করে দেবে। সেই সময় জঙ্গিদের সাথে ই করে আঘাত করে, সেই সময় সেই তৎকালীন সরকার, তৎকালীন প্রশাসন জঙ্গিদের সাথে আঘাত করে সেই বঙ্গবন্ধুর কন্যা শেখ হাসিনাকে হত্যার যে চেষ্টা, হ্যাঁ, এই চেষ্টার দায়ভার তারা কি কখনো জীবনে কোনোদিন এড়াইতে পারবে? এই ধরনের কোনো সিস্টেম, এই যে বর্তমান সরকার থাকাকালীন এই ধরনের কোনো সিস্টেম হয়েছে? আমরা দেখি নাই সেই ধরনের একটা ঘটনা ঘটতে। বরং আমরা দেখেছি কি 28শে অক্টোবর মনে হয়, 28শে অক্টোবর 2023 সালে, হ্যাঁ, বিএনপির একটা মিটিং এ ঢাকা শহরকে একদম ম্যাসাকার করে দিয়েছিল। আপনারা দেখেছেন শত শত গাড়ি ভাঙচুর করে একদম আগুন ধরে পুড়িয়ে দিয়েছিল এবং একটা পুলিশকে নৃশংসভাবে পিটিয়ে হত্যা করেছিল। আমার মনে হয় সেই পুলিশ হত্যার বিচারও আমার মনে হয় এখন হবে না, কারণ কি সেই আসামি মনে হয় সব ছাড়া পেয়ে গেছে। ঠিক আছে, এই যদি হয় বিচার, এই যদি হয় একটা দেশের মানে এই বিচার ব্যবস্থা, বিচার বলতে কিছু থাকবে না যদি এই ধরনের মানে এই যে ঘৃণিত অপরাধীরা, ঘৃণিত সন্ত্রাসীরা, এই ধরনের দাগি সন্ত্রাসীরা যদি এই না পায়, যদি শাস্তি না পায়, যদি শাস্তি থেকে তাদের রেহাই পেয়ে যায়, হ্যাঁ, তাহলে বাংলাদেশে বিচার বলতে কোনো কিছু থাকবে না, বিচার বহির্ভূত সব হত্যাকাণ্ড হবে। মানুষ তখন মানে ভয় পাবে না। হ্যাঁ, এই যে আমরা দেখেছি যে চিহ্নিত সন্ত্রাসীদের, মানে সব চিহ্নিত সন্ত্রাসীদের, যারা দাগি সন্ত্রাসী, জঙ্গি, হ্যাঁ, সবাইকে একদম ছেড়ে দিয়েছেন বর্তমান সরকার। জানি না কেন এরা এই সমস্ত কাজ করতেছেন। হ্যাঁ, এদের কি কোনোদিন বিচার হবে না, নাকি এরা সারা জীবন এই ইসে ক্ষমতা থাকবে, এটা জানি না। এরা আসলে মানে এদের সৎ বুদ্ধির উদয় কখন হবে বুঝতে পারি না। হ্যাঁ, বঙ্গবন্ধুর কন্যা ShaikhHasina খারাপ খারাপ, মানে সবাই, হ্যাঁ, যে মানে মালচিত্র ধরে, হ্যাঁ, আওয়ামী লীগ সরকার কিন্তু আবার এখানে মানে মানে ঢুকে পড়তেছে। হ্যাঁ, মানে আজকে কিছু জায়গায় মিটিং মিছিল হয়েছে, হ্যাঁ, পুনর্বাসন হচ্ছে আওয়ামী লীগ সরকার, আবার পুনর্বাসন হচ্ছে। কেন আওয়ামী লীগ সরকার কি নেতা কি এক দুজন, কয়জনের নামে মামলা হয়েছে মিয়া? হ্যাঁ, কয়জন, কয়েক হাজারের লোকের নামে মামলা হয়েছে, কয় হাজার লোককে তোমরা এই বাংলাদেশের জেলখানায় মানে ঠাঁই দিতে পারবা? কয় লক্ষ লোককে তোমরা জেলখানায় ঠাঁই দিতে পারবা? কি বাংলাদেশের আওয়ামী লীগের লোক কি 1-2 লাখ? 1-2 লাখ? হ্যাঁ, যে আওয়ামী লীগের লোক পুনর্বাসন, মানে পুনর্বাসন হচ্ছে, পুনর্বাসন হচ্ছে, সবাই মানে মানে ই হচ্ছে, সবাই মানে একদম মানে জ্বলছে ভিতরে যে আওয়ামী লীগ কেন আসতেছে ফিরে। আওয়ামী লীগ বাংলাদেশের বাতাসে আছে। হ্যাঁ, মানে কি বলবো যে আওয়ামী লীগ বাংলাদেশের সব জায়গায় পল্লীর পরতে পরতে যেমন সাহিত্য ছড়িয়ে আছে না, হ্যাঁ, আমরা পড়ছিলাম যে পল্লীর প্রত্যেক পরতে পরতে সাহিত্য ছড়িয়ে আছে, আওয়ামী লীগ বাংলাদেশের প্রতিটা জায়গায়, প্রতিটা জায়গায় আছে। এরা মানে দেশের স্বাধীনতার পক্ষের শক্তি, মুক্তিযুদ্ধের পক্ষের শক্তি। এই দেশ যতদিন স্বাধীন থাকবে, এই দেশে যতদিন মুক্তিযোদ্ধা থাকবে, মুক্তিযোদ্ধার নাতি নাতির মুক্তিযোদ্ধার আত্মীয় স্বজন থাকবে, এই দেশে আওয়ামী লীগ থাকবে। এই দেশ স্বাধীন যতদিন থাকবে, এদেশে আওয়ামী লীগ থাকবে। আওয়ামী লীগকে বিতাড়িত করে ফেলবেন?
প্রতিহিংসার রাজনীতি শুরু করেছেন আপনারা এসেই। হ্যাঁ, বৈষম্য বিরোধী, বৈষম্য বিরোধী, বৈষম্য বিরোধী। হ্যাঁ, দেখি কত সময় বৈষম্য বিরোধী থাকে। এখন যে যে ফিল্ডটা আমরা দেখতে পাচ্ছি, লেভেল ফিল্ড দেখতে পাচ্ছি, লেভেল ফিল্ড, হ্যাঁ, লেভেল ফিল্ড, একদম লেভেল, ঠিক আছে? দেখি লেভেলটা কত সময় থাকে। বিষয়টা হচ্ছে কি যে আওয়ামী লীগ সরকার যে আপনি ধাক্কা দিবেন মক্কায় চলে যাবে, হ্যাঁ, আর মক্কা থেকে আসতে পারবে না, এটা ভাবেন না। যে ধাক্কাটা মেরেছেন যে আওয়ামী লীগের প্রধানমন্ত্রী তিনি ইন্ডিয়া চলে গেছেন বা ইন্ডিয়া যেতে আপনারা বাধ্য করেছেন। এখন হয়তো আপনারা 1-2 লাখ বা 5 লাখ নেতার নামে মামলা দিয়েছেন, বা 10 লাখ নেতার নামে মামলা দিয়েছেন, 20 লাখ নেতার নামে মামলা দিয়েছেন। কি হয়েছে? নেতা কি আমাদের শুধু 20 লাখ নেতা? হ্যাঁ, 20 লাখ নেতা নাকি? এক নেতা মারা যাওয়ার পরে আরো শত নেতা দাঁড়ায় যাবে, এক নেতা মারা যাবে হাজার নেতা দাঁড়ায় যাবে, এক নেতা মারা যাবে লক্ষ নেতা দাঁড়ায় যাবে, ঠিক আছে? আওয়ামী লীগের নেতার কোনো অভাব হবে না। নেতা সব জায়গায় একজন নেতা আছে আওয়ামী লীগের, সব জায়গায় নেতা আছে, ভরপুর নেতা আছে। আপনি বারুদ, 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 মুক্তিযোদ্ধার অ্যাটম বোম, আওয়ামী লীগের প্রতিটা কর্মী, আওয়ামী লীগের প্রতিটা কর্মী মুক্তিযোদ্ধার অ্যাটম বোম একদম মেরে দেবেন, সেখানে ছারখার করে দেবে, ঠিক আছে? একাই এনাফ, একাই 100, আওয়ামী লীগের একজন একাই 100, তারা এক একটা অ্যাটম বোম হয়ে ফিরে আসবে। আওয়ামী লীগের লোকজন এক একটা অ্যাটম বোম হয়ে, অ্যাটম বোম যেমন মেরে দেবেন সেখানে ছারখার, অ্যাটম বোম হয়ে ফিরে আসবে। আপনি কি মনে করছেন যে আওয়ামী লীগ বাংলাদেশ থেকে শেষ করে দেবেন? আপনারা যে সমস্ত ভুইফোড় সংগঠন আছেন, বাংলাদেশের দুই একটা সংগঠন ছাড়া যে সমস্ত ভুইফোড় সংগঠন আছেন, ঠিক আছে, আপনারা তো এক একজন যে ঝাড়ি মারেন, হ্যাঁ, যদি আপনাদের এলাকায়, আপনাদের নিজের এলাকায় মেম্বারদের দাঁড়া করা হয়, মেম্বার, অনলি মেম্বার, এলাকার মেম্বার, ইউনিয়ন মেম্বার, ফেল করবেন, নির্ঘাত ফেল করবেন মিয়া। হ্যাঁ, আপনাকে বলবে চাপাবাজ, হ্যাঁ, এই চাপাবাজ এটা চিনি না, হ্যাঁ, এর জুতো মেরে খেদা, নির্ঘাত ফেল করবেন। হ্যাঁ, সেই মানুষ আবার, হ্যাঁ, মানে মাঠে বৈশা, ময়দানে বৈশা বড় বড় ঝাড়ি মারেন। প্রধানমন্ত্রী শেখ হাসিনার জন্মদিন উপলক্ষে আমরা দেখেছি বিভিন্ন জায়গায় ইনশাআল্লাহ আবার সেই আওয়ামী লীগ জাগ্রত হয়ে গেছে। জাগ্রত হতে সময় লাগবে না, অনলি এক বছর সময় দেন, এক বছরের ভিতরে দেখবেন কি আওয়ামী লীগ পুরো চাঙ্গা হয়ে গেছে, ঠিক আছে? অনলি এক বছর। আর যদি প্রধানমন্ত্রী ShaikhHasina বলে এই চলে আসো, লগি বৈঠা নিয়ে চলে আসো, ঢাকার সব ঘেরাও করতে হবে, তখন যদি একবার বলে, আপনারা দোয়া করেন, দোয়া করেন যেন ShaikhHasina কখনো এই ঘোষণা না দেয়। দোয়া করেন, যদি ShaikhHasina এই ঘোষণা দেয় তখন যত মানুষ, কত মানুষ মারবেন ভাই, মেরে কুলাইতে পারবেন না, ঠিক আছে? আমরা শুধু মরতেও জানি না, মারতেও জানি। শুধু মরতে জানি না, মারতেও জানি। আওয়ামী লীগের লোকজন শুধু মারবেন, আপনারা মারবেন, হ্যাঁ, হাত পা আছে, আমাদের ভিতরে রক্ত আছে, ঠিক আছে? কত শত শত লোক মারছেন, হাজার হাজার লোক মেরেছেন 5ই আগস্ট থেকে শুরু করে, not only 5ই আগস্ট, আমরা দেখেছি জুলাইয়ের, হ্যাঁ, 19শে জুলাই, হ্যাঁ, 18-19 তারিখের থেকে শুরু করে আপনারা আওয়ামী লীগের লোকজন মারতেছেন, ঠিক আছে? বহুত লোক মেরেছেন, হাজার হাজার লোক মেরেছেন, যেটা এখনো আনকাউন্টেবল। হ্যাঁ, এর কোনো বিচার আচার হবে না বাংলাদেশে, কোনো বিচার আচার হবে না, এর কোনো বিচার আচার হবে না, কোনোদিন হবে না।
আর আপনারা তো বিচার আচার করবেন না, কারণ কি এগুলো মানুষ না, এরা মানে অন্য কোনো গ্রহের প্রাণী, এ কারণে আপনারা বিচার আচার করবেন না, এই তো সেটা সমস্যা নাই। না করলেন না করলেন, বিচার আচার না করলেন না করলেন, আপনাদের একঘেয়েমি রাষ্ট্র আপনারা কিভাবে পরিচালনা করবেন করেন, সমস্যা নাই, সেটা কোনো সমস্যা নাই। কিন্তু এটা মনে রাখেন যে টুডে আর টুমরো দিন ঘুরবে, দিন ঘুরবে, দিন ঘুরলে তখন কথাও ঘুরবে। এখন যেমন আওয়ামী লীগের নামে, হ্যাঁ, আওয়ামী লীগ একদম দেশটা ধ্বংস করে দিয়েছে, আওয়ামী লীগ একদম দেশটা শেষ করে দিয়েছে। আমি বলবো তুই একটা বাটপার, তুই একটা সিটার, তোর মুখে জুতা মারা উচিত। হ্যাঁ, যখন এই কথা বলিস না যে আওয়ামী লীগ একদম দেশকে শেষ করে দিয়েছে, ধ্বংস করে দিয়েছে, তখন বলতে হবে তুই একটা বাটপার, তুই একটা সিটার, তুই একটা মারাত্মক প্রতারক, তুই একটা মানে মিথ্যাবাদী, মিথ্যাবাদী ধোঁকাবাজ, একটা প্রতারক, একটা গুজবখোর, একটা বানোয়াটখোর। হ্যাঁ, এই কথা বলা ছাড়া কোনো উপায় নাই। আওয়ামী লীগ দেশটা ধ্বংস করে দিয়েছে। হ্যাঁ, বিশ্বের বুকে উন্নয়নের রোল মডেল হিসাবে বাংলাদেশকে পরিচিত করেছে এই আওয়ামী লীগ। বিশ্বের বুকে উন্নয়নের রোল মডেল। আর যখনই বাংলাদেশ উন্নয়নের রোল মডেল হয়েছে, তখন বহির্বিশ্বের সেই আমেরিকার মতো, হ্যাঁ, একটা দেশের মানে অন্তর জ্বলে যাচ্ছে, আয় এদেশটা উন্নত হয়ে যাচ্ছে, এদেরকে দাবা দিতে হবে, এদেরকে শেষ করে দিতে হবে। ওই যে পাকিস্তান, পেয়ারে পাকিস্তান, হ্যাঁ, পাকিস্তান রাজাকার, রাজাকারের বাচ্চা রাজাকাররা আমাদের 3 লক্ষ মা বোনদের ইজ্জত নিয়েছিল এবং 30 লক্ষ লোককে শহীদ করে একদম বাংলাদেশ ম্যাসাকার করে দিয়েছিল। সেই রাজাকারের বাচ্চা রাজাকাররা, হ্যাঁ, রাজাকারের বাচ্চা রাজাকাররা, তাদের অর্থনীতি একদম শেষ। তাদের অর্থনীতি তারা গরিব ভিক্ষা করে খায়। এই সে সৌদি আরব ভিক্ষুক পাঠায়, হ্যাঁ, কিছুদিন নিউজ আইছে, কিছুদিন আগে নিউজ আইছে সৌদি আরব সালারা ভিক্ষুক পাঠায়, ঠিক আছে, ভিক্ষুক পাঠায় ভিক্ষা করার জন্য সৌদি আরব। সেই পাকিস্তানরাও দেখেছে যে না, বাংলাদেশ তো আমাদের থেকে অর্থনীতির দিক থেকে অনেক উন্নত হয়ে যাচ্ছে, হ্যাঁ, এখন বাংলাদেশকে দাবা দিতে হবে। পাকিস্তান, আমেরিকা, থাকতে পারে আরো ইসরায়েল, আর বাংলাদেশের যে সমস্ত ক্ষমতালোভী প্রাণী আছে, ক্ষমতালোভী প্রাণী আছে, দোপাও প্রাণী আছে, তারা তাদের সাথে যোগ সাজস্য এই বাংলাদেশকে একটা ম্যাসাকার অবস্থায় বাংলাদেশের প্রধানমন্ত্রী শেখ হাসিনাকে একটা অপমান অপদস্থ করে বাংলাদেশের নাম একদম মাটির সাথে দূরের সাথে মিশিয়ে দিয়েছে। সুদখোর, এই সুদখোরের ইন্ধনে সুদখোর সেই আমেরিকার সাথে যোগ সদস্য, সে আমেরিকা বসে বসে সে সব মানে এই মানে কাঠি নেড়েছে, সব কাঠি নেড়েছে সে, ঠিক আছে। এখন সুদখোর দেখলাম যে আমেরিকার, আরে বাবা, মানে কি ফিরিত, হ্যাঁ, ফিরিতে একদম ই হয়ে গেছে, মানে ফিরিতে একদম মাখা মাখা হয়ে গেছে, আঠা আঠা হয়ে গেছে, ঠিক আছে। মানুষ বোঝে, আপনারা যে কথা বলেন এগুলো মানুষ বোঝে, ঠিক আছে। আপনারা বুঝাতে চাচ্ছেন যে আওয়ামী লীগ একদম দেশটা ধ্বংস করে দিয়েছে। আপনার বিবেকের কাছে আপনি প্রশ্ন করুন যে আওয়ামী লীগ ধ্বংস করেছে না আপনারা ধ্বংস করতেছেন। বিবেকের কাছে প্রশ্ন করুন যে আওয়ামী লীগ এই 15 বছরে কতটা উন্নত করেছে দেশ, বহির্বিশ্বের কাছে গ্রহণযোগ্যতা কতটা হয়েছে এই আওয়ামী লীগের সরকার প্রধান শেখ হাসিনার জন্য।
বাংলাদেশে 560টি মসজিদ বানিয়েছে। হ্যাঁ, মসজিদ ইন্টারন্যাশনাল আদলে, মসজিদ কি আদলে বানিয়েছে দেখছেন? আর আপনারা বলেন যে প্রধানমন্ত্রী দোজকবাসী, দোজকবাসী, বা উনি জাহান্নামে চলে যাবে, আপনারা সবাই বেহেশতে যাবেন। হ্যাঁ, বেহেশতে যাবেন। আপনাদের ওই আল্লাহ বেহেশতের টিকিট দিয়ে দিচ্ছে। জঙ্গি, জঙ্গিবাজরা, জঙ্গিবাজদের কাছে সবসময় জঙ্গি জঙ্গি কথা। প্রিয় দর্শক, ভিডিওটি অনেক বড় হয়ে যাচ্ছে, এই ভিডিওতে এই পর্যন্তই। অন্য একটা ভিডিওতে অন্য কিছু নিয়ে আপনাদের সামনে হাজির হয়ে যাব। যদি এই ভিডিওতে কোনো কথাবার্তা কেউ কোনো কষ্ট পেয়ে থাকেন, ক্ষমা সুন্দর দৃষ্টিতে দেখবেন। সবাই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।